হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে বানিয়ে দেখাবো ডিম দিয়ে আলুর পাতলা ঝোল। তো আমি কিভাবে ডিমের ঝোল বানিয়ে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করব আজ। তো চলুন, ডিমের ঝোল বানানোর জন্য আমি কী কী উপকরণ ব্যবহার করে থাকি সেটা আপনাদের দেখাই। ডিমের ঝোল বানানোর জন্য আমি এখানে চারটি ডিম নিয়েছি আর ডিমগুলোকে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি চার থেকে পাঁচটা সেদ্ধ করে রাখা আলু। আমি আলুটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দুটো ছোটো সাইজের পেঁয়াজকে সুন্দরভাবে কেটে নিয়েছি। আর একটা ছোটো কাপের এক কাপের মতন তেল নিয়েছি, কারণ আমি তেলটা আলু ভাজাতে, ডিম ভাজাতে এবং রান্নাটা যখন হবে এই তিনটে জায়গাতেই ব্যবহার করব। আর নিয়েছি দেড় চামচের মতন আদা বাটা আর দেড় চামচের মতন রসুন বাটা। আর একটা টমেটোকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর লাগছে পরিমাণ মতন লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গরম মশলা। আমি গ্যাসটা অন করে কড়াইটা গরম করতে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে যাবার পরে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটাও এক থেকে দু মিনিটের মধ্যে গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের ওপর আমি সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেব। আর ডিমের উপরে দেব সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর আমি ডিমগুলোকে প্রায় এক থেকে দু মিনিটের মতন লাল লাল করে ভালো করে ভেজে নেব, কারণ ডিমের ভাজাটার মধ্যে ডিমের ঝোলের টেস্টটা লুকিয়ে থাকে। এরপর আমি একটা পাত্রে ডিমগুলোকে তুলে নিলাম। এরপর আমি ওই একই তেলে সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে প্রায় দু থেকে তিন মিনিট আমি সুন্দরভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে ওই ভাজা আলুগুলো সব তুলে নিলাম। এরপর আমি রান্নার জন্য দিয়ে দিলাম ওই একই কড়াইয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে উঠলে এর উপর দিয়ে দেব আগে থেকে কুচোনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি তিন থেকে চার মিনিটের মতন ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পেঁয়াজটা বাদামি রঙের ভাজা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজ ভাজার উপরে দিয়ে দিলাম আদা বাটা। আদাটা আমি এক থেকে দু মিনিটের মতন ভালো করে ভেজে নেব। তারপরে দিলাম রসুন বাটা। আদা রসুনটাও এখন আমি প্রায় তিন থেকে চার মিনিট ভালোভাবে ভেজে নেব। আর তারপরে দেব পেস্ট করে রাখা টমেটো। টমেটোর সাথেও দু থেকে তিন মিনিট ভালোভাবে এটা ভেজে নেব।
ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিলাম লঙ্কা গুঁড়ো, তারপর দেব জিরে গুঁড়ো। এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। গুঁড়ো মশলাগুলোকে ভাজার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ জল। মশলাটা আপনারা যত ভালোভাবে কষাবেন ডিমের ঝোলের টেস্টটাও তত সুন্দরভাবে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে এসেছে, তার মানে মশলাটা সুন্দরভাবে প্রপার কষানো হয়েছে। এরপর আমি মশলার উপর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা আমি পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আলুটা কষানো হয়েছে। এরপর আমি দিয়ে দেব এক কাপের মতন জল। আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করেছি, আপনারা চাইলে গরম জল ব্যবহার করতে পারেন। এরপর আমি দশ মিনিটের মতন গ্রেভিটাকে ফুটতে দেব। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ঝোলটা ফুটে উঠেছে। এরপর আমি ঝোলের উপর দিয়ে দিলাম চারটে ডিম, যেটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। এরপর আমি আর বেশিক্ষণ ঝোলটা ফুটাবো না, ওই দু থেকে তিন মিনিটের মতন ঝোলটাকে ফুটিয়ে নেব। এবার আমি ঝোলটা নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা। এক মিনিটের মতন ফোটাবো, ফুটিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল ডিমের ঝোল। তৈরি হয়ে গেল ডিম দিয়ে আলুর পাতলা ঝোল। আপনাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।